তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ থেকে মোটামুটি আট থেকে ন দিন হয়ে গেল কোনো ব্লগ করতে পারিনি, কোনো ভিডিও টিডিও করতে পারিনি, কারণ কাজের চাপ ছিল অনেক। তার মধ্যে আমার একটা বন্ধু সুইসাইড করেছে, তো তো অনেক চাপ গেল, অনেক কিছু গেল, মনটাও খারাপ, তো এর জন্য কোনো ভিডিও টিডিও করতে পারিনি। তো আজকে নিয়ে আসলাম একটা তোমাদের জন্য নতুন ব্লগ। তো ব্লগটা হচ্ছে গিয়ে কিছুই না, ব্লগটা হচ্ছে গিয়ে আজকে বুঝতে পারছি না কী নিয়ে কী ব্লগ বানাবো। তো একটা বন্ধু ফোন করলো যে মোবাইলের রিচার্জটা করে দিয়ে যা। তো এখন যাবো বন্ধুটার বাড়িতে, বন্ধুটাকে একটু হেজাবো, একটু ইসে করবো। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটার সাথে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে আশা করি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দেবে, ঠিক আছে? নিজেদের মন থেকে করে দিও, এটাই চাই, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। সে সেই রৌদ্র আজকে দেখো, সেই রৌদ্র, সেই তাপ লাগতেছে গো। আর আমার বাবা ওরা যে কীভাবে কাজ করে এটাই ভাবি গো, কষ্ট লাগে সেই এই রৌদ্রটার মধ্যে সাইকেল নিয়ে কই কই যায়। এটা এই স্কুলে ছোটোবেলায় আমরা পড়তাম, এটা হচ্ছে স্কুল। তো গাইজ দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ বন্ধুর বাড়িতে চলে আসলাম, দেখি বন্ধুটা এখন কি করে। ওদের বাড়িতে ঢুকতে ভয় লাগে যে কুত্তা রে বন্ধু। তো গাইজ কি বন্ধু, তো বন্ধু খাওয়া দাওয়া হইলো? বন্ধু
যাও রা, আমি তোর সাথে আমি করি না,
খাওয়া দাওয়া হইলো? তুই খালি গায়ে কেন? তো বডিটা দেখা তো একটু।
এগুলা ইউটিউবের মধ্যে ছাড়বি আমি নাই।
বন্ধু রে বন্ধু, বডিটা দেখছো চ্যাংড়ার? মারাত্মক বডি চ্যাংড়ার, মারাত্মক। ও হচ্ছে ভিক্ষা করার লোক, সকাল সকাল পঞ্চাশ টাকা চায়।
আরে মা ব্যথা ব্যথা
কই ব্যথা, কোন জায়গাটায় ব্যথা? এখানে ব্যথা বলে।
আ যাও রে, দেখি কাজ করতে হলো, আমি যাবো না তো এখান থেকে দেখা আইতেছি।
কাজ আমি দেখে আসছি, অনেক অনেক করছে কাজ, আমি দেখছি। হুম, না গেটের থেকে দেখতে হবে না।
আরে গেটের থেকে কে কে আইছে
তো গাইস বন্ধুটার সাথে অনেক মজা করি। বৌদি ফোন ফোন করছিল কেন?
বাবু গেছে।
ফোন করছিল কেন বলরাম দা?
কে কিসে ফোন করলো নাকি আবার বাবু?
জিজ্ঞাসা করো তো। তো গাইস ভালো লাগতেছে না কোনো কিছুই,
হ্যাঁ হচ্ছে।
ও খিদাও পাইছে অনেক, কি যে করি।
ওই ফোন নাম্বার আর ওই যে এবারে এর নাম্বার ইসে দেখে নাই, সেভ করা ছিল, পরে ওরা লাগাইতে গেলে তোমার
ও নাম্বারের মধ্যে ফারাক, নাম এক থাক, নাম্বার দেখবে না, এটা হচ্ছে কথা। কি হয়েছে রে? হ্যাঁ তো কি হয়েছে?
কার জানে
তো গাইস কি যে করবো, মাথা কাজ করতেছে না, কেন জানি মাথা কাজ করছে না, কাজ করছে না মাথা। যাবো একটু পরে কাজে, স্নান করতে হবে এই গরমের গরমের মধ্যে। কি
না একলা একলাই কথা কও,
কি কি হয়েছে,
খালি দেখাইতেছো তুমি।
কি হয়েছে?
কে এটা? দেখি দেখি কে কে দেখি দেখি তুমি গুতাছো কেন? দেখি একটু কে দেখা বলা দেখি।
আচ্ছা কন আগে ভালো কথা ক।
এটা বড় খারাপই কথা খুব বন্ধ
আচ্ছা দাদা, তুই তোর দাঁতগুলো এত পরিষ্কার কেন? হ্যাঁ
কর, বন্ধ করে একটা খারাপ কথা খুব
খারাপ কথা কবে বলে, মানে চ্যাংরা ব্যাংরা কি লোক রে, খারাপ বানাইতেছে কেন আমারে? মানে ঠিক আছে,
কাজ আছে বিশাল
বিশাল না, সেই চাপ না, সেই চাপ না।
বিশাল চাপ হবে। হ্যাঁ
কি ডলে চলে, দেখা দেখি,
বাদ দে, তুই ওরা যারা ইউটিউবে ছাড়ে আমি জানি না।
দেখা না দেখি।
মনে হবে তুই যাও না মেঘালয় সবসময়
চ্যাংরা কমেডি করে ভালো না?
কি এমন ভাষায় আর ওই জায়গা
না আমি যাবো না ওখানে, আমি যাবো না ওদিকে ভাই, অস এদিকে খাবো।
এখানেই
কি গাইস, বিয়ার বছর এক বছর হয়নি, হাওয়া টাওয়া লাগলে সমস্যা হবে না, এর জন্য ভাই মাইনে চলতে হয়, সব কিছু সে করতে হয়, মেনটেন করতে হয়, বুঝছো? তো গাইস এখন চলে যাবো বাড়িতে। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। তোমাদের জন্য ভিডিও করা, কারণ অনেকদিন থেকে ভিডিও করতে পারছিলাম না সময়ের জন্য, ঠিক আছে? এখন তার মধ্যে আমি দিদার বাড়িতে শিফট হয়ে গেছি, তো দেখাবো আজকে দিদার বাড়িতে শিফট হয়ে গেছি, যে দেখাবো আজকে ওইখানে একটা দিদার বাড়ি শিফট হওয়া নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? তো ভিডিওটা দেখো, ভালো লাগলে
না দেখলে
দিয়ে দিও। বাই। কে মক্কেল, কিছু ক, কিছু ক।
না।